প্রিয় বন্ধুগণ, আজ আমরা এসেছি সিরাজগঞ্জ উল্লাপাড়ায় একটা মেডিকেল টিমের সাথে। আমরা বাস থেকে নেমে আমরা রিক্সা টমটম দিয়ে আমরা যাচ্ছি।
করতাছি কিছু না দেখে। না না, ভালো। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন বেশি বেশি। সাবস্ক্রাইব চাই, ভালোবাসা চাই আপনাদের।
আওয়াজ মানব উন্নয়ন সংস্থা কর্তৃক আয়োজিত
আমরা এখন সিরাজগঞ্জ উল্লাপাড়া, আমরা একটা মেডিকেল ভিজিটে আসছি।
একটি মেডিকেল টিম আমাদের দৈনিক গণমানুষ আওয়াজ পত্রিকার সম্পাদক এবং প্রকাশক জনাব আইনুল হক সাহেব প্রতি বছরই ওনার নিজ গ্রাম কালীগঞ্জে আর্তমানবতার সেবায়, অর্থাৎ গ্রামের হতদরিদ্র মানুষের চিকিৎসার জন্য উনি প্রতি বছর ফ্রি চিকিৎসা এবং ঔষধের ব্যবস্থা করে থাকেন।
আওয়াজ থেকে, দৈনিক গণমানুষের আওয়াজ থেকে। এটাও দেখাবো পরে।
তা আমরা দেখতে পাচ্ছি গ্রামের লোকজন চিকিৎসা সেবা নিচ্ছেন। তিনটি মেডিকেল টিমের সাহায্যে চিকিৎসা প্রদান করা হয়, সাথে ঔষধও দিয়ে দেওয়া হয়। গ্রামের লোকজন এই দিনের অপেক্ষায় থাকে যে আইনুল হক সাহেব কোন দিন এই ব্যবস্থা করবেন। শত শত লোক আসে চিকিৎসা সেবা নিতে।
বাবু, এই যে এরকম করতে হয় না বাবা, একটু ওই পাশে যাও।
আমরা দেখতে পাচ্ছি ডাক্তারগণ বিভিন্ন মানুষের সমস্যার কথা শুনে চিকিৎসা করে থাকেন এবং সাথে ঔষধ দিয়ে থাকেন। গ্রামের আবাল বৃদ্ধ বনিতা এখানে আসেন এবং চিকিৎসা নেন। আইনুল হক সাহেব অত্যন্ত ভালো লোক এবং গ্রামের সবাই ওনাকে পছন্দ করেন। এ কারণে উনি প্রতি বছর এই অনুষ্ঠানটি করে থাকেন। শুধু তাই নয়, উনি শত শত মানুষকে, প্রায় 1000 থেকে 1500 মানুষকে দুপুরে খাওয়ানোর ব্যবস্থাও করে থাকেন। তা আমরা দেখতে পাচ্ছি আইনুল হক সাহেবকে আশেপাশের মাদ্রাসাগুলো থেকে হুজুর মাদ্রাসার ছাত্রদের নিয়ে এখানে এসেছেন এবং আইনুল হক সাহেব তাদের সাথে মত বিনিময় করছেন। এ উদ্যোগ অত্যন্ত ভালো উদ্যোগ। উনি যাতে প্রতি বছর এরকম অনুষ্ঠান করতে পারে আমরা সে দোয়া এবং প্রত্যাশা করি। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আইনুল হক সাহেবের জন্য দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ।